পড়ার বউ মনে করেন আমি আসলে খাইতে চাইতেছি না, ঠিক আছে? তারপরেও শোনেন, আমি
আরে ভাই, একবার খাইলে বুঝতে পারবেন, তখন আর টাকা চাবেন না, আমারে চাবেন।
কি চামো, আপনার স্বামী তো আপনার সব শেষই করে দিছে।
আরে না, আমার স্বামী কি এরকম পারে নাকি যে শেষ করে দিবে?
কই কোনো সময় তো দেখলাম না যে এইসব লইয়া কোনোদিন কোনো সময় ঝগড়া হয়েছে, কিছু হইছে।
ঝগড়া হয়নি, আমি তো কাউকে বলি না, পার্সোনাল বেটার নিয়ে কাউকে বলা ঠিকও না, এই জন্য নিজের কথা নিজেই মনে রাখি। কিন্তু আজকে আপনার কাছে বললাম।
আপনি তো এই যে কই এখন আমার আসলো, এখন দিলেন আপনি আমার রুচিটারে পরিবর্তন করে আসলো। আমি আসলেও অন্যদের বউদের প্রতি নজর টজর দেই না, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হলো আমার টাকাই সব, বুঝেন নাই? পঁচিশ হাজার টাকা, এটা তো আর এক দুই টাকা না, মনে করেন দুই এক হাজার হইলে ঠিক আছিল, যেটা ভাবি ঠিক আছে দিয়েন পরে। এখন পঁচিশ হাজার টাকা ম্যানেজ করতে তো আপনারও কষ্ট। এখন আমিও চিন্তা করতেছি কি করা যায়, আপনি তো আমার ডেটও দিতেছেন না। এখন শুনেন আমি কি বলি, ওই পঁচিশ হাজার টাকা আমি আপনার লাগবো না, তবে একটা শর্ত আছে,
হুম। হ্যাঁ, কি সত্য বলেন?
আমার সাথে টানা তিন মাস দেওয়া লাগবে।
তিন মাসে তো আপনি পাবেন কয় টাকা বললেন?
আমি পঁচিশ হাজার টাকা পাবো।
পঁচিশ হাজার। আর আমি তিন মাস যদি থাকি তখন তো ষাট হাজার টাকা হয়ে যাবে।
তার মানে কি আপনি ওই রেট লাগাইছেন নাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার ভাবি, ফোন ধরেন নাকি আপনি?
ভাই, আমি ফোনের কাছে ছিলাম না তো, একটু ব্যস্ত ছিলাম তো, সেজন্য ধরতে পারিনি।
তাই আপনি আপনি নিজে চিন্তা করে দেখেন যে আজকে কতদিন হয়ে গেল আপনি আমার ঘুরাইতেছেন। এই যে পঁচিশ হাজার টাকা বাকি আপনার দিয়ে কি আমি অপরাধ করছি কোন?
ভাই একটা কথা, আমার স্বামীরও তেমন রোজগার নাই, আমার কাছে টাকা পয়সা নাই, এজন্য আমি মানে আরো ফোনটা ধরতেছি না যে কিভাবে ধরবো।
ভাই এগুলা তো শুনেন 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 ভাবি, এগুলা তো আর আমাদের বুঝাইলে হবে না, ঠিক আছে? আমরা তো টাকা দিয়ে জিনিস কিনি না। দেখা গেছে আপনারা আসলেন, আপনাদের দেখে তো অনেক ভদ্র মনে হয়, এর জন্য এই ভাইবে আপনাদের বললাম যে ভাবি যা লাগে আপনি আমার কাছ থেকে নিয়েন। এখন নিতে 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 আপনি দুই মাসে পঁচিশ হাজার টাকা খেয়ে ফেলছেন। তো কিছু কিছু করে দিলেও তো কমতো না।
ভাইয়া থাকলে আমি দিব, সমস্যা নেই।
না আসলেও টাকাটা খুবই দরকার ছিল, ঠিক আছে? দোকানে আসলেও তুলতে হয় টাকা পয়সা, বুঝেন নাই?
হ্যাঁ
আপনার জিনিস না কিনতে পারলে আপনাদের দিব কিভাবে, বুঝেন নাই?
Since mobile data is turned off, you have to connect to a Wi-Fi network first.
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীর কাছেও টাকা নাই তো, আম্মু রোজগার করতে পারতেছি না, এজন্য আমি আরো ফোনটা তুলছি না যে কিভাবে টাকাটা আমার ঋণ শোধ করব।
এখন শুনেন শুনেন এইসব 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 বগি চগি আলাপ বাদ দিয়ে এখন কোন কবে টাকা দিবেন এই অনুযায়ী আমি আপনার আবার ফোন দিব।
ভাই যদি আমার হাতে টাকা আসে আমি আপনাকে ফোন দিয়ে জানাবো যে আমার হাতে টাকা আসছে।
ও মানে নির্দিষ্ট কোনো ডেট নাই?
না।
হ্যাঁ রে, আপনি তো দেখা যায় আমার একটা মহা কেচালে ফালাইলেন। আপনি আপনার স্বামী কি এখন বাড়িতে বসে থাকে, কাজ কাম কিছু করে না?
না না, এখন কাজ করে না, বসে থাকে, কাজ নাই তো বন্ধ, যেখানে চাকরি করে সেখানে বন্ধ, বন্ধ করে দিয়েছে এক মাস আগে।
কোন আপনি এইটা কোনো কথা হইলো যে আপনার কাজ কাম নাই দেখে আপনি আমার টাকা দিবেন না? কোনো আন থেকে ম্যানেজ ট্যানেজ করে দেন।
আমি যদি পারি ম্যানেজ করতে আমি দিব অবশ্যই।
আজকে দিবেন? আজকে?
আজকে পাবো কোথায়?
হ্যাঁ আজকে আমার টাকা খুব প্রয়োজন ভাবি, আমি এত কিছু জানি না, আমার টাকা আজকে দেওয়াই লাগবে। কই থেকে দিবেন, কিভাবে দিবেন, এত কিছু আসলে আমার
ভাই আজকে তো আমি দিতে পারবো না। এখন আপনি যদি বলেন যে এই টাকার ওসিলায় আপনি আমার সাথে ঘুমাবেন এক রাত, তাইলে আমি হয়তো ঘুমাইতে পারি, কিন্তু আজকে টাকা দিতে পারবো না ভাইয়া।
না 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 ভাবি, এগুলো আমি করি না, হুদাই আমার টাকাই লাগবে। আমার এসবের প্রতি কোনো রুচি নাই, লোভও নাই, আমার টাকাই লাগবে পঁচিশ হাজার টাকা। আপনার লগে এক রাত থেকে কি আমি পঁচিশ হাজার টাকা খাওয়াবো নাকি? হ্যাঁ, আপনি কি মনে করছেন? আপনি আপনি আমার এই কথা কইলেন আর আমি রাজি হয়ে গেলাম। আমার পঁচিশটা হাজার টাকা, বুঝেন নাই? এটারে মনে করেন
আচ্ছা ভাই আপনি কয় রাত থাকবেন তাই বলেন, পঁচিশ হাজার টাকা ঋণ শোধ হয়ে যাবে বলেন।
ভাবি, এই যে এই যে শুনেন আমি কি বলি, আপনি যে রাত থাকার কথা কইয়া আমারে ই করেন না, বুঝছেন? আপনি আমারে এইভাবে ব্ল্যাকমেইল করেন না, আমার কিন্তু এসবের প্রতি কোনো লোভ নাই, বুঝছেন? ওই দেখা গেছে পড়ার বউ মনে করেন আমি আসলে খাইতে চাইতেছি না, ঠিক আছে? তারপরেও শুনেন আমি
আরে ভাই একবার খাইলে বুঝতে পারবেন, তখন আর টাকা চাবেন না, আমারে চাবেন।
কি চামো, আপনার স্বামী তো আপনার সব শেষই করে দিছে।
আরে না, আমার স্বামী কি এরকম পারে নাকি যে শেষ করে দিবে?
কই কোনো সময় তো দেখলাম না যে এইসব লইয়া কোনোদিন কোনো সময় ঝগড়া হয়েছে, কিছু হইছে।
ঝগড়া হয়নি, আমি তো কাউকে বলি না, পার্সোনাল বেটার নিয়ে কাউকে বলা ঠিকও না, এই জন্য নিজের কথা নিজেই মনে রাখি। কিন্তু আজকে আপনার কাছে বললাম।
আপনি তো এই যে কই এখন আমার আসলো, এখন দিলেন আপনি আমার রুচিটারে পরিবর্তন করে। আসলো আমি আসলেও অন্যদের বউদের প্রতি নজর টজর দেই না, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হলো আমার টাকাই সব, বুঝেন নাই? পঁচিশ হাজার টাকা, এটা তো আর এক দুই টাকা না, মনে করেন দুই এক হাজার হইলে ঠিক আছিল, যেটা ভাবি ঠিক আছে দিয়েন পরে। এখন পঁচিশ হাজার টাকা ম্যানেজ করতে তো আপনারও কষ্ট। এখন আমিও চিন্তা করতেছি কি করা যায়, আপনি তো আমার ডেটও দিতেছেন না। এখন শুনেন আমি কি বলি, ওই পঁচিশ হাজার টাকা আমি আপনার লাগবো না, তবে একটা শর্ত আছে,
হুম। হ্যাঁ কি সত্য বলেন।
আমার সাথে টানা তিন মাস দেওয়া লাগবে।
তিন মাসে তো আপনি পাবেন কয় টাকা বললেন?
আমি পঁচিশ হাজার টাকা পাবো।
পঁচিশ হাজার। আর আমি তিন মাস যদি থাকি তখন তো ষাট হাজার টাকা হয়ে যাবে।
তার মানে কি আপনি ওই রেট লাগাইছেন নাকি?
রেট না, আপনি যেমন পঁচিশ হাজার পাবেন, মানে তিন মাসে আমি রাজি আছি পঁচিশ হাজার, মানে ই হলে আপনি আমাকে কিন্তু আবার ওইভাবে বাকি দিবেন, মানে আবার মানে ওই তিন মাসের মতো ই রাখবেন।
না না ভাবি শুনেন, তাহলে শুনেন আমি তিন মাস লাগবো না, আপনি পঁচিশ হাজার, আচ্ছা দৈনিক এক হাজার টাকা করে আপনি রেট দিলাম, ঠিক আছে? পঁচিশ দিন, পঁচিশ দিন যদি রাজি থাকেন তাহলে ঠিক আছে, আর না হলে আমারে কালকের ভিতরে আমার টাকা আমারে বোঝাই দেওয়া লাগবো। হয় আমার সাথে পঁচিশ দিন রাত থাকানো লাগবো, আর না হলে আমার পঁচিশ হাজার আমার কালকে বোঝাই দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, এটাতে আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, শুনেন আমি কি বলি, তাহলে প্রতিদিন আমাগো যে হেই কুসুমবাগের যে আপনি আমার এই রিসোর্টটা চিনেন?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ চিনি তো।
এই কুসুমবাগের রিসোর্টে আপনি প্রতিদিন সন্ধ্যা সাতটার পরে ঢুকবেন, প্রতিদিন দুই ঘন্টা করে সময় দিতে হইব আমারে।
হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
প্রতিদিন যাইবেন আইবেন, যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে কইবেন যে আমি এই রিসোর্টে রান্না করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম।
কারণ আমার এলাকাতে একটা মান সম্মান আছে, আপনি তো আমার ব্যাপারে জানেন।
আচ্ছা ওকে ওকে, নো প্রবলেম, সমস্যা নেই।
এখন এই পঁচিশ দিন আপনি আমার দুই ঘন্টা করে সময় দিবেন, এই পঁচিশ হাজার টাকা আর আপনার দিতে হইব না, ঠিক আছে? আর যদি আপনি আমার খুশি করতে পারেন তাহলে আমি আপনার আরো কিছু বকশিস দিয়ে দিব। আবার এমনি তো তো ভাবি আপনি দেখতে হনতে না দোষ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা একবার যদি আপনি আমার কাছে আসেন তখন আপনার যাইতেও মন চাবে না, আর টাকা তো দূরের কথা, তখন বলবেন যে আরো টাকা দেই।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাইব আপনি যদি আমার খুশি করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনারও আমি খুশি করে দেব, সেটা চিন্তা করেন না।
অবশ্যই। আচ্ছা ওকে। আচ্ছা ঠিক, এখন কবে আসবেন?
আর আপনার স্বামীর একটা কাজের ব্যবস্থা আমি দেখি করে দিতে পারি কিনা, কিন্তু টাইমলি কিন্তু আমার আপনার চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমি আসবো কবে, কখন,
কালকে থেকে আসা শুরু করেন,
কোন টাইমে?
এই তো সন্ধ্যা সাতটায় আসবেন।
আচ্ছা ঠিক আছে। তা আপনি একটু মানে সব কিছু মানে একটু ক্লিয়ার টিয়ার করে রাখেন, যত মানে আবর্জনাগুলো মানে।
সাত অবশ্যই অবশ্যই। না আরে আমার ওইখানে তো ভিআইপি রুম, আমি তো ওইখানে পার্টি করি না, এটা তো আসলে কেউ জানে না।
আচ্ছা।
ওইটা আমার ভিআইপি রুম, ওইখানে আমি আপনারে নিয়ে মজা মাস্তি করবো, ঠিক আছে?
ও আচ্ছা ওকে।
ওখানে পার্টি হবে। আপনি তো আর অন্য কিছু খান না, খান?
না না না, আমি অন্য কিছু খাই না।
আচ্ছা ঠিক আছে, আপনার অন্য কিছু খাইতে হবে না, আপনি শুধু আমাকে একটু খুশি করবেন তাহলেই হবে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাবি, কথা কিন্তু এটাই থাকলো।
আচ্ছা ওকে, আমি কাল আসতেছি তাহলে।
ওকে, কালকে দেখা হচ্ছে, বাই।
আচ্ছা ওকে, বাই।